ব্যস্ত আছে অনেকটা, কি বলবো। আর এদিকে একটু দেখবো আদি ভাই আমাদের, হ্যাঁ জেঠুর ছেলে। আর ওদিকে দেখতে পাচ্ছ একদম গান বাজানোর জন্য দেখতে পাচ্ছ না, একদম দোকান দোকান চলে আসছে। এখানে নাম করা হচ্ছে সরস্বতী পূজা। এটা হচ্ছে আমাদের চুরিঙ্গি মোড় লাস্ট। হ্যাঁ
আমার ফেসবুক পেজ আছে একটা, ফলো করে দিবেন প্লিজ।
হ্যাঁ, তো কালকে আজকে দোকান বসে যাবে সন্ধ্যাবেলা। তো আমার যেটি বলছে লাড়ু খাবে বলে, তো লাড়ু খাওয়া যারা যারা বাজার দেখতে আসো, ইচ্ছা আছে সবারই চলে আসো। যারা যারা মেহমান আসো আমাদের গোয়ালদহ গ্রামের, যার যার যারা শ্বশুর শাশুর আসো, যতগুলো আসো, বোন টোন সবাই চলে আসবা সরস্বতী পূজা ঘুরতে। আর হ্যালো বন্ধুরা, কেমন আছো? আসলে ভালো আছো, আমরা ভালো আছি। তো দেখতে পাচ্ছ এটা এক নম্বর সরস্বতী পূজা হচ্ছে আমাদের চুরিঙ্গি মোড়, দেখতে পাচ্ছ। আর চুরিঙ্গি মোড়ের মধ্যে কি এটা ফেমাস আমাদের মন্দিরটা, অনেকটা ফেমাস, মানে কি অনেকটা ফেমাস, আমার ফেমাস। তো পাঞ্জির মধ্যে লেখা আছে গোয়ালদহ চুরিঙ্গি মোড় সরস্বতী মন্দির উপলক্ষে পূজা হচ্ছে এখানে। তো কি বলবো, গান হবে দুদিন, দুদিন গান হবে। যারা যারা গান দেখার ইচ্ছা আছে তো কাল থেকে চলে আসবো আমাদের গ্রামে, গোয়ালদহ গ্রাম। তো চুরিঙ্গি মোড়ে গান স্টার শুরু হচ্ছে এখানে। তো প্রতিমা সব রেডি করে দিয়েছে এখানে। তো আমাদের দেখতে পাচ্ছ এটা পুরডোলা এক নম্বর সরস্বতী পূজা, তিন নম্বর দু নম্বর দেখালাম, এক নম্বর এখানে এক নম্বর এক নম্বর পূজা হচ্ছে এখানে। এটা আমাদের পুরোনা, অনেকদিন পুরোনা, কিন্তু আমরা জন্ম হয়েছিলাম তাও তারও আগে পূজা করছিল আমার মা বাপ, মা বাপ বলছি আরও আমাদের বাপ দাদু করেছে পূজা এখানে। তো আমরা ওখানে করে যাচ্ছি, দেখতে পাচ্ছ আমরা পতাগুলো করে যাচ্ছি। আর দেখতে পাচ্ছ এখানে সবাই আর গানের জন্য প্যান্ডেল সবাই ব্যস্ত আছে অনেকটা, দেখতে পাচ্ছ। এই প্যান্ডেল বালা এখানে আছে, এইদিকে একটা প্যান্ডেল বালা আছে, দেখতে পাচ্ছ সব ব্যস্ত আছে অনেকটা, কি বলবো। আর এদিকে একটু দেখবো আদি ভাই আমাদের, হ্যাঁ জেঠুর ছেলে। আর ওদিকে দেখতে পাচ্ছ একদম গান বাজানোর জন্য দেখতে পাচ্ছ না, একদম দোকান দোকান চলে আসছে অনেকটা চুরি মাকড়ি। যারা যারা আসে বাজার ঘুরতে আসতে ইচ্ছা আছে চলে আসবা কালকেই, কালকে চলে আসো। আজকে পূজা হবে, আজকে সন্ধ্যাবেলা পূজা হবে, এখানেও পূজা হবে। তো দেখতে পাচ্ছ ওদিকে খিচুড়ি নেওয়ার জন্য ওদিকে ব্যবস্থা করছে, চুলাটা ঘুরছে। আর দেখতে পাচ্ছ বড় গাড়ি চলে আসছে চুরি মাকড়ির অনেকটা, কি বলবো। এবার সাধারণ দারুণ দারুণ পূজা হতে চলছে আমাদের গ্রামের মধ্যে। আর এখানে নাম করা হচ্ছে সরস্বতী পূজা, এটা হচ্ছে আমাদের চুরিঙ্গি মোড় লাস্ট। হ্যাঁ
আমার ফেসবুক পেজ আছে একটা, ফলো করে দিবেন প্লিজ গাইস।
আচ্ছা, ফলো করে দেবে, এই ভাইকে একটু সাপোর্ট করো। হ্যাঁ, তো আমাদের সব এখানে সবাই বিজি হয়ে গেছে আজকে, আর প্যান্ডেল টেন্ডেল টাঙার জন্য, কেন কালকে পরশু গান হতে চলেছে আমাদের এখানে। আর এখানে দেখতে পাচ্ছ আমাদের মন্দিরটা, একদম মন্দির আছে সব দেখতে পাচ্ছ। আর আমাদের দেখতে পাচ্ছ বড় সরস্বতী মা আছে এখানে, ওখানে লক্ষ্মী মা আছে, আর এখানে একটা ছোট ছোট প্রতিমা আছে লক্ষ্মী।
পূজা হয়নি, হবে রাত্রেবেলা হবে।
রাত্রিবেলা পূজা হবে, এখনো পূজা হয়নি, তো তার মুখের মধ্যে কাগজ দেওয়া আছে। তো পূজা পর তারপরে সবাইকে দেখা যাবে, সকল মঙ্গল সবাইকে। আর এদিকে দেখতে পাচ্ছ আমার জেঠি আমাকে বলছে, কি বলছে না বলছে আবার, হ্যাঁ হ্যাঁ দেখতে পাচ্ছ।
লাড়ু খাবো আমরা।
লাড়ু খাবো।
হ্যাঁ, ভাতিজা খাচ্ছে।
হ্যাঁ, তো কালকে আজকে দোকান বসে যাবে সন্ধ্যাবেলা, তো আমার যেটি বলছে লাড়ু খাবে বলে, তো লাড়ু খাওয়া যারা যারা বাজার দেখতে আসো, ইচ্ছা আছে সবারই চলে আসো। যারা যারা মেহমান আসো আমাদের গোয়ালদহ গ্রামের, যার যার যারা শ্বশুর শাশুর আসো, যতগুলো আসো, বোন টোন সবাই চলে আসবা সরস্বতী পূজা ঘুরতে। আর দেখো সবাই ব্যস্ত আছে। তো আজকে নাকি ব্লগটা সুস্থ থাকো, ভালো থাকো, নিয়ে শুনে টাটা, বাই বাই। আর তুমি ডিজি বাজার চালা বাজার জন্য কি হচ্ছে হয়ে গেছে, একদম ডিজি বাজার সেট হয়ে গেছে ডিজি বাজার জন্য। ডিজি ডিজি এত দেখতে পাচ্ছ ডিজি চালার জন্য সিজন হয়েছে। আর আমি ব্লগটা রাখছি, হয়ে গেলো আমাদের ব্লগটা বানা। তো সুস্থ ভালো নিয়ে শুনে দাও। কালকে অবশ্যই আসো, কালকে অবশ্যই আসো সরস্বতী পূজা দেখতে আমাদের গ্রামে। দুদিন গান হবে, দুদিন দুদিন গান হবে, চলে আসো দেখতে। টাটা। এই দেখতে দেখতে পাচ্ছ আমাদের সঙ্গে।
ভালো আছো? Hello guys,
hello guys, সবাই হ্যালো গাইস, টাটা সবাই, tata Guys,
normal guys. Hello guys, like comment share. Saraswati পূজার সবাইকে শুভেচ্ছা এবং ভালোবাসা।
শুভেচ্ছা ভালোবাসা। চলে আসো কালকে, চলে আসো, চলে আসো।
ভালো আছে এবার।